গুড মর্নিং সকলকে, বাঙ্গালিয়ানা kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ হচ্ছে আমরা বহরমপুর মেলায় যাব। তো বহরমপুর মেলায় যাব, আর কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি সারাদিনকের ব্লগ আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখন চারিদিক গাছপালা, প্রাকৃতিক পরিবেশ দেখতেই ভালো লাগে। আর এই যে এখানে দুটো বক আছে। পুরো পুরো ব্লগটা আপনারা দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এখানে এই যে এরা মাটি চুটি নিয়ে খেলছে, কি সব বানাচ্ছে।
কি করছো? আমাদের গুলো দেখাবো না।
এই যে কি বানিয়েছিস, কি বানিয়েছিস বল, কি বানিয়েছিস এগুলো বল?
থালা, চামচ, গিলাস, হাঁড়ি, আর এটা হচ্ছে এটা আঁকা, আর এটা মানুষ বানাচ্ছি।
এটা কি? এই যে মানুষ বানানো হচ্ছে। আর এটা কি হচ্ছে? এগুলো কি?
এটা জানি না, এটা স্যুপ।
এগুলো কি স্যুপ খেয়ে নে।
আমার জন্য মাটি নিয়ে শুকনো মাটি হচ্ছে না।
ভীষণ রোদ ছাদে, এই রোদ থেকে চ নিচে চ। তো এখন আমরা মেলার সামনে চলে এসেছি। তো টোটো থেকে নেমে এই যে মেলাটা বাইরে থেকেই দেখা যাচ্ছে। এখন আমরা মেলার ভেতরে যাব। এটা হচ্ছে প্রবেশপথ, গেট মেলার। তো মেলার গেটে ঢোকার আগে টিকিট কেটে নিতে হবে। তো টিকিট কেটে এখন আমরা ঢুকবো। টিকিট কাটা হয়ে গেল। এই যে ঢুকে গেছি মেলার ভেতরে। এই যে মেলা, আমরা যখন গিয়েছিলাম মেলা ফাঁকা ফাঁকাই ছিল, অত ভিড় ছিল না। এখন ভিড় হবে মেলা। প্রথমেই খেলনার দোকান, আমার মেয়ে প্রথমেই খেলনার দোকান দেখেই ব্যাস বায়না শুরু হয়ে গেছে। তো ওর বাবা ওকে খেলনা কিনে দিচ্ছে। এদিকে আমি এইদিকে গয়নাগাটির দোকান, মানে এই যে মালা চুড়ি কানের সব মেলায় যা থাকে। আর অক্সোডাইসের লাভার আমি, মোটামুটি সবাই অক্সোডাইসের লাভার। আমার খুব ভালো লাগে অক্সোডাইসের গয়না। তো এখানে কত কিছু আছে, সেরকম নেওয়ার কিছু নেই, তাও দেখতে ভালো লাগে। একটা কি জানি চুম্বকের মতো আকর্ষণ করে মনে হয়। তো দেখি আমরা সব এগুলোই দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু ভীষণ দাম, সেজন্য আর কি আমি নেওয়া হয়নি। আর আছেই এত গয়নাগাটি কিনে কী করবো, কোথাও তো যাওয়া হয় না, পড়াও হয় না। আর আমার সব থেকে ভালো লেগেছে এই যে এই কাঠের দোকানটা। এই যে আমার মেয়ে এখন কাঠের চেয়ারে বসেছে, রকিং চেয়ার, মানে ওই যে দোলনা চেয়ারগুলো হয় ওইটা। এখন বসে ও দোলনা দোল খেয়ে নিচ্ছে। তো খুব সুন্দর সুন্দর এই কাঠের দোকানের জিনিসপত্রগুলো, যে সোফা, খাট, ফুলের ফুলদানি, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। ফিনিশিংগুলো খুবই সুন্দর। যে একটা হাতি, মানে দেখেই নিতে ইচ্ছে করবে, কিন্তু আমাদের সামর্থ্য নেই ওরকম করে ওই সব অত দামি জিনিস নেওয়ার। এদিকে সব নাগরদোল্লা আছে, মানে যে এইটা আমি নতুন দেখলাম, এর আগে আমি দেখিনি কোনো মেলাতে।
এটাতে আমার চাপতে ইচ্ছে করছিলো, কিন্তু একা একা চাপবো ভয় লাগছিলো, যেহেতু আমাকে আবার বহরমপুর থেকে লালগোলা আসতে হবে। তো আমার বর তো চাপবেই না, ওর মাথা ঘুরে এসব চাপলে কোনো কিছুতেই চাপে না। তা আমি এবার একা একা চাপতে ভয়, অন্য কেউ সাথে থাকলে আমি চাপতাম। এদিকে আমার মেয়ে এখন চাপবে এটাতে, তো এরোপ্লেনে ওকে চাপিয়ে দিলাম। এই যে এরোপ্লেন উপরে চলে যাচ্ছে, ওখানে গিয়ে ভ্যা শুরু হয়ে গেছে। প্রথম প্রথম ভয় পাচ্ছিল, কিন্তু পরে ঠিকঠাকই ছিল। তো এখানে পিৎজার দোকানে চলে এসেছি। এই যে পিৎজা, এখানে সব রকম দামেরই পিৎজা ছিল। তো আমরা চিকেন পিৎজাটা অর্ডার করেছিলাম, তো দাঁড়িয়ে আছি তার জন্য অনেক ভিড় ছিল দোকানে। এই যে এখন পেয়ে গেছি। তো খুব সুন্দর ছিল পিৎজাটা। আমাদের খাওয়া হয়ে গেছে, এখনও মেয়ের খাওয়া হয়নি, ও খাচ্ছে। এদিকে আমরা ফুচকার বাটি নিয়ে দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো বলে। এবার পাপড়ি চাটের দোকান চলে এসেছি। তো পাপড়ি চাট পেয়ে গেলাম। তো পাপড়ি চাটটা একদমই ভালো ছিল না খেতে, পিৎজাটা খুব সুন্দর ছিল। পিৎজাটা আমার মেলার মধ্যে দোকানে যা যা খেয়েছি, কিন্তু পিৎজাটা সবথেকে ভালো লেগেছে, তাছাড়া কোনো কিছুই ভালো লাগেনি। পাপড়ি চাটে মানে কুলের আচার দিয়েছিল বলে আরোই ভালো লাগলো না, অনেকজনেরই ভালো লাগবে কিন্তু আমার ভালো লাগেনি। এদিকে পাঁপড়ের অনেক রকম পাঁপড়ের আইটেম ছিল, পাঁপড়ের দোকান। আর এখানে এই খেলাটা আমরা খেলেছিলাম, মানে 6টা বল দেয়, নাম্বার অনুযায়ী প্রাইজ দেয়। তো পাপড়ি চাট খেয়ে না মুখটা একদমই বাদ হয়ে গেছিলো, তো একটা কুলফি নিয়ে নিলাম। তো কুলফিটাও সেই একদমই ভালো না খেতে। তো এখানে এই নাগরদোল্লাটা আমি চেপেছিলাম একবার, আমাদের লালগোলা এসেছিলো, এখন আর আসে না, অনেক দিন আগে চেপেছিলাম। তার কোনো কিছুতেই আমার চাপা হলো না, নাগরদোলাতেও চাপিনি। তো আমাদের এখন মেলা দেখা মোটামুটি শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো মেলা দেখা মেন উদ্দেশ্য ছিল না, আমরা এক জায়গাতে এসেছিলাম, তো সেখান থেকে মেলাটা ঢুকলাম যে দেখি মেলাটা দেখেই যাই, আর আসবো কিনা বহরমপুরে। তো এখন বাড়ি চলে এসেছি। এই যে কী কী নিয়েছি সেগুলো দেখাচ্ছি। আমি একটা পার্স নিয়েছি, আর একটা এই যে কানের নিয়েছি, মেয়ের জন্য একটা বক্স আর একটা বোর্ড। এই যে বক্স আসার সাথে সাথে বক্স গোছানো হয়ে গেছে, শুরু হয়ে গেছে গুছানো। এই বক্সটা খুব সুন্দর বক্সটা, আর যা দাম, এই যে এই বোর্ডটা নেওয়া হয়েছে, আর যা দাম জিনিসের কোনো কিছুই নেওয়া সম্ভব না, তার কোনো কিছু নেওয়ার অত প্রয়োজনও ছিল না। ব্যাস বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আমার শাশুড়ি এখানে রুটি ঘুগনি আর পায়েস করে রেখেছিলো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।